ডিসক্লেমার, এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, তাই বিস্তারিত জানতে হলে সর্বদা বিশেষজ্ঞের পরামর্শ নিন। ছেলে সন্তান জন্ম দেওয়ার সঠিক সহবাসের দিন কোনটি? ছেলে সন্তানের জন্ম দেওয়ার জন্য সঠিক সহবাসের সময় নির্ধারণে কিছু গবেষণা এবং পুরানো ধারণা রয়েছে। সাধারণভাবে ছেলে সন্তানের সম্ভাবনা বাড়াতে কিছু বিষয় মনে রাখা যেতে পারে। ১. ওভুলেশন সময়। মেয়েরা মাসিক চক্রের মধ্যবর্তী সময় প্রায় ১২ অথবা ১৬ দিন ওভুলেশনের সময় থাকে। এই সময় সহবাস করলে ছেলে সন্তানের সম্ভাবনা বাড়তে পারে, কারণ গবেষণায় দেখা গেছে ওয়াই ক্রোমোজোম ধারণকারী শুক্রাণুরা ছেলে সন্তান তুলনামূলকভাবে দ্রুত কিন্তু অল্প দিনের জন্য জীবিত থাকে, ওয়ারেস ক্রোমোজোম ধারণকারী শুক্রাণুরা মেয়ে সন্তান ধীর কিন্তু দীর্ঘস্থায়ী হয়। ২. ওভুলেশন টেস্ট কিট। সঠিক সময় নির্ধারণে ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করা যেতে পারে, যা এই সময় নির্ধারণে সহায়ক হতে পারে। ৩. ডায়েট। কিছু গবেষণা সাজেস্ট করেছে যে খাদ্যাভ্যাস ছেলে সন্তানের জন্মের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে। উচ্চ সোডিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেলে ছেলে সন্তানের সম্ভাবনা বাড়াতে সাহায্য করতে পারে। ৪. অবস্থানে পরিবর্তন। কিছু গবেষক বলছেন সহবাসের পজিশনও প্রভাব ফেলতে পারে। গভীর অনুপ্রবেশ সহবাসের অবস্থান ছেলে সন্তানের জন্মের সম্ভাবনা বাড়াতে সহায়ক হতে পারে। এইসব তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের সাথে আলোচনা করা উচিত।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আশা করি আপনি আপনার জীবনে সফলতার জন্য এবং আপনার সমস্ত ধরনের জীবনের সমস্যার সমাধানের জন্য কিছু দরকারি ভিডিও খুঁজে পাবেন। ধন্যবাদ।